দেশের ৯টি কৃষি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন শেষ হয়ে গেছে। মোট কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, আসন প্রতি বা কতজন করে লড়াই করতে পারে, আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টা জানা থাকলে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে সহজ হবে, কারণ একটা আসন পাওয়ার জন্য তোমরা কতজন লড়াই করতে যাচ্ছ সেটি জানতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশন নিতে হবে। যাই হোক, এই নিয়ে একটা সংবাদ মাধ্যমে নিউজ প্রকাশ হয়েছে, যে নিউজটির শিরোনামটা এরকম যে কৃষির ৯ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আসন প্রতি যত আবেদন পড়ল। বিস্তারিত অংশে রয়েছে, কৃষি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি পাঠদানকারী ৯টি বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন ৯৪,০৩৬ জন শিক্ষার্থী। তার মানে আবেদন সংখ্যা হচ্ছে ৯৪,০৩৬ জনের। আর বিশ্ববিদ্যালয়গুলোর মোট আসন রয়েছে ৩,৮৬৩টা। তাহলে ৩,৮৬৩টা আসনে লড়াই করছে ৯৪,০৩৬ জন শিক্ষার্থী। সেই হিসাবে প্রতিটি আসনের বিপরীতে ভর্তির জন্য লড়বেন ২৫ জন ভর্তিচ্ছু শিক্ষার্থী। তার মানে ২৫ জনের পূর্বে তোমাকে থাকতে হবে যদি ভর্তি পরীক্ষায় চান্স পেতে হয়, বা তোমার একটা আসন যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে ২৫ জনের পূর্বে থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই একটা সিট ডিজার্ভ করো। এবং গতকাল ১৭ মার্চ বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সঙ্গে থাকা দায়িত্বে থাকা একজন শিক্ষক। আগামী ১২ এপ্রিল বেলা ১১:৩০ থেকে ১২টা পর্যন্ত এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দেশের ৯টি কেন্দ্রে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা নিশ্চয়ই ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো সম্পর্কে অবগত হয়েছ। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। কথা হলো যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটা তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে? অনেকেই তো আবেদন শেষ করেছো। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র আগামী ২৮ মার্চ ডাউনলোড শুরু হবে। আর যখন প্রবেশপত্র ডাউনলোড করা যাবে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করবে, বাসায় বসে নিজে নিজেই পারবে। তো এজন্য কি করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভর্তি পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে, ভর্তি পরীক্ষার যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের সমাধানও আমরা দিয়ে দিব। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।